কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে তৈরি করে নাও সুস্বাদু paratha recipe. আজ তোমাদের সাথে কোনো রকম ঝামেলা ছাড়াই paratha recipe শেয়ার করব। তার জন্য অল্প একটু নিয়েছি আলু সিদ্ধ। আলুটাকে ভালো করে মেখে নিয়ে এবার ময়দা নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে দেখো ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে ধনেপাতা কুচি, তোমরা পেঁয়াজ রসুন চাইলে দিতে পারো, আমি এটা সম্পূর্ণ নিরামিষ করছি। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, শুকনো লঙ্কাকে কেটে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমচুর পাউডার। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণকে। ওভেনের মধ্যে তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর ভালো করে একটু তেল ব্রাশ করে নিলাম। এবারে এক হাতা ব্যাটার নিয়ে নিয়েছি। হাতার উল্টো পিঠ দিয়ে ব্যাটারটাকে ভালো করে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে চাড়িয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে দু পিঠ ভালো করে সেঁকে নিতে হবে। দু পিঠ ভালো করে সেঁকে নেওয়ার পর আমি ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। পরোটার দু পিঠই তেল দিয়ে ভালো করে এইভাবে ভেজে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদে কোনো রকম ঝামেলা ছাড়াই paratha recipe. এই পরোটাগুলো খেতেও হয় দুর্দান্ত আর একদম নরম হয়। একইভাবে প্রত্যেকটা paratha আমি তৈরি করে নিচ্ছি। যাদের হাতে খুব কম সময় থাকে paratha খেতে ইচ্ছা করলে তারা এইভাবে একবার paratha তৈরি করে খেতে পারো, ভীষণই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।